ডায়াবেটিস মানে কি ভাত কি মেপে খাওয়া, মিষ্টি নিষিদ্ধ হয়ে যাওয়া, আর রুটি কি মেপে খাওয়া, আর কোনোভাবেই কি এটা কি আদৌ সারা সম্ভব নয়? আজকে আমি আপনাদের এমন তিনটি মেডিকেল হ্যাক্স সম্পর্কে জানাবো যে প্রক্রিয়ায় আপনি যদি চলেন তাহলে অবশ্যই আপনার ডায়াবেটিস, আপনি যদিও বা মিষ্টি ভাত বা রুটি অথবা কার্বোহাইড্রেট যত বেশি খান না কেন, আপনার কোনোভাবে ডায়াবেটিস বাড়বে না, বরং কমবে। অর্থাৎ বিষয়টি যদি আপনি না জানেন তাহলে আজকের এই আলোচনাটি আপনার জন্য। চিকিৎসা বিজ্ঞান বলছে ভিন্ন কথা। যদিও বা আপনি প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট খাচ্ছেন, চিনি বা ভাত বা মিষ্টি জাতীয় দ্রব্য খাচ্ছেন, যেটা আপনার ব্লাডের সুগার লেভেলটাকে অনেক বাড়িয়ে দিচ্ছে, কিন্তু আপনি যদি এই সঠিক কৌশল তিনটি পালন করেন তাহলে দেখবেন যে আপনার ডায়াবেটিস বাড়তেছে তো নাই, বরং আরো নিয়ন্ত্রণে আসতেছে। এই তিনটি কৌশল কি কি, চলুন সরাসরি আলোচনায় আমরা ফিরে আসি। কৌশল নম্বর 1, ফুড সিকোয়েন্সিং, অর্থাৎ খাওয়ার সঠিক ক্রম, অর্থাৎ কি নিয়মে বা কোন ভাবে আপনি খাবারটি খাবেন। আপনি কি খাচ্ছেন সেটা মূল আলোচ্য বিষয় নয়, তবে কোন নিয়মে আপনি খাবারটা খাচ্ছেন বা কোন ক্রমে বা সিরিয়ালে খাবারটি খাচ্ছেন এটাই হচ্ছে আসল। অর্থাৎ আপনি যদি ভাত খেতে চান বা মিষ্টি খেতে চান তাহলে অবশ্যই আপনার ভাত খাওয়ার আগে হয় সালাদ অথবা সবজি, আপনি দুটোকেই খেতে পারেন, এবং এরপরে আপনি মাছ মাংস খেয়ে নিতে পারেন। তারপরে আপনি অবশ্যই মিষ্টি বা ভাত বা যে কোনো কার্বোহাইড্রেট আপনি খেতে পারেন, যে খাবারটি খেলে আপনার অত্যন্ত ভালো লাগবে, অর্থাৎ আপনার লোভনীয় যে মিষ্টি বা কার্বোহাইড্রেট রয়েছে সেই খাবারটা আপনি খেতে পারেন। সবজির ফাইবার আপনার পাকস্থলীতে গিয়ে একটি জালের মতো আবরণ তৈরি করবে, ফলে ভাতের চিনি সেই জাল গলে রক্তে ধীরে ধীরে প্রবেশ করে, অর্থাৎ আপনার ডায়াবেটিস মেলিটাস হুট করে বাড়িয়ে দিতে পারে না। এক্ষেত্রে আমি আপনাকে অবশ্যই বলবো আপনি এই কৌশলটি অবশ্যই আপনার প্রত্যাহিক জীবনে ব্যবহার করতে পারেন যদি আপনি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ রাখতে চান। কৌশল নাম্বার 2, আপনি মাসেল বা পেশিগুলোকে গ্লুকোজের গুদাম বানানো। কথাটিকে একটু সহজ করে বলি, আমাদের শরীরের সব থেকে গ্লুকোজ জমানোর সব থেকে বড় গুদাম হলো আমাদের পেশি বা মাসল। অনেক রক্তে যদি শর্করার মাত্রা অনেক বেশি হয়ে যায় তাহলে আমাদের মাসেলে সেই গ্লুকোজের পরিমাণটা যথাযথভাবে প্রবেশ করতে পারে না। রক্তে চিনি বেশি থাকা মানে আপনার রক্তে যে পরিমাণে গ্লুকোজ রয়েছে সেটি পেশিতে যথাযথভাবে জায়গা করে নিতে পারতেছে না। অর্থাৎ আপনি যদি সুস্বাস্থ্য গঠনের ক্ষেত্রে আপনার দেহের উন্নতির জন্য স্ট্রেংথ ট্রেনিং বা শারীরিক ব্যায়াম করতে থাকেন, অর্থাৎ পেশি গঠনের জন্য আপনি যদি নিয়মিত ব্যায়াম করে থাকেন তাহলে এই পেশিগুলোই অর্থাৎ এই মাসেলই আপনার শরীরের যে অতিরিক্ত রক্তে জমে থাকা চিনি রয়েছে এই চিনিগুলোকে অনায়াসে শুষে নেবে, এবং এটি কিন্তু ইনসুলিন ছাড়াই সম্ভব। এবং আপনার শরীরে যত মাসেল আছে, অর্থাৎ আপনার শরীরে মাসল যত বেশি হবে তত বেশি কার্বোহাইড্রেট এবং চিনি শোষণ করার ক্ষমতা রাখবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এক্ষেত্রে আমি বলবো আপনি আপনার সুস্বাস্থ্য গঠন ক্ষেত্রে বা মাসল তৈরি করার ক্ষেত্রে অবশ্যই আপনার প্রত্যাহিক জীবনের একটি নির্দিষ্ট সময় অবশ্যই আপনি ব্যায়াম করবেন। এটি আপনার মাসলকে জব্দ করবে এবং আপনার রক্ত থেকে অতিমাত্রায় যে সুগার লেভেল বৃদ্ধি পেয়েছে সেটাকে দ্রুত আপনার মাসেলে টেনে গুদমজাত করবে এবং আপনার রক্তকে ফ্রি করে দেবে, অর্থাৎ আপনি অনেকটাই ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনতে সক্ষম হবেন। কৌশল নম্বর 3, খাওয়ার পর 10 মিনিট হাঁটা। এটা হচ্ছে আমাদের আজকের আলোচনার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। অনেকেরই অভ্যাস খাওয়ার পরপরই বিছানায় শুয়ে পড়া। অনেকেই দেখবেন যে খাওয়ার পরপরই কিন্তু বিছানায় শুয়ে পড়ছে, কিন্তু এটা অত্যন্ত ভুল। এটা ডায়াবেটিস বাড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আপনি ভাত খাওয়ার পরে বা মিষ্টি খাওয়ার পরে অবশ্যই 15 মিনিট পরে, কথাটি মনে রাখবেন, 15 মিনিট পরে অবশ্যই 10 মিনিট হাঁটবেন। এটি আপনার রক্তে গ্লুকোজের মাত্রা দ্রুত বৃদ্ধি পাওয়ার আগেই আপনার হজম হয়ে যাওয়া যে কার্বোহাইড্রেট, এটি দ্রুত রক্তে মেশার আগেই মাংসপেশি অর্থাৎ মাসলে এটা দ্রুত শোষণ করে নেবে এবং আপনার শক্তিকে আরো বেশি মাত্রায় বাড়িয়ে দিবে। এর ফলে কার্বোহাইড্রেট খাওয়ার পরেও আপনার শরীর যথাযথভাবে আপনার পেশিকে আরো বেশি বলিয়ান করবে। তবে কার্বোহাইড্রেট বেশি খাওয়ার পরেও আপনি দেখবেন যে আপনার ডায়াবেটিস বাড়তেছে না, বরং কমবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, অর্থাৎ আপনি ভাত খাওয়ার পর মিষ্টি খাওয়ার লোভ সামলাতে পারতেছেন না, যদি বা মিষ্টি বা কার্বোহাইড্রেট অন্য কিছু খেয়ে ফেলেন, যদি বা আপনার মনে হচ্ছে যে এটি আপনার শরীরের ডায়াবেটিস মেলিটাসকে বাড়িয়ে দিচ্ছে বা বাড়িয়ে দেবে এমনটি আপনার সম্ভাবনা থাকে, তবে আপনি খাওয়ার পরপরই কখনোই শুয়ে পড়বেন না। অর্থাৎ খাওয়ার পর অবশ্যই এই জাতীয় কার্বোহাইড্রেট মিষ্টি বা সুগার লেভেল বেড়ে যাওয়ার এমন কোনো খাবার খাওয়ার পরেই আপনি 15 মিনিট পরে অবশ্যই 10-15 মিনিট হাঁটবেন, অবশ্যই একটু দ্রুত গতিতে হাঁটবেন। এই হাঁটার পরিপ্রেক্ষিতে আপনার যে সুগার লেভেলটা বেড়ে যাচ্ছে, অর্থাৎ এই চিনি আপনার রক্তে পৌঁছানোর আগেই এটা হজম হয়ে যাওয়া, একে চিকিৎসা বিজ্ঞানে গ্লুকোজ ডিসপোজাল বলা হয়। অর্থাৎ আপনার হজম হয়ে যাওয়া যে চিনি, এটি রক্তে মেশার পূর্বেই মাংসপেশি অর্থাৎ পেশিগুলো এটি শক্তি হিসেবে ব্যবহার করে নেয়। এবং আপনি যদিও বা কার্বোহাইড্রেট খাচ্ছেন বা খেলেন, তারপরও এটি আপনার শক্তিতে রূপান্তরিত হলো, কিন্তু আপনার ডায়াবেটিস দেখবেন এক্ষেত্রে বাড়তে পারছে না যদি আপনি নিয়মিত খাবার 15 মিনিট পরে অবশ্যই 10 মিনিট খুব দ্রুত গতিতে হাঁটেন। এই আলোচনার একটি শেষ মুহূর্তে আপনাকে অবশ্যই একটি দারুণ বোনাস টিপস দিয়ে যেতে চাই, সেটি হচ্ছে আপনি যদি মিষ্টি বা ভাত অথবা অত্যন্ত লোভনীয় কোনো কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাওয়ার জন্য বিশেষ আগ্রহ প্রকাশ করেন বা খেয়েই থাকেন, তবে তার পূর্বে অবশ্যই 20 মিনিট আগে আপনি এক গ্লাস পানিতে অবশ্যই আপেল সিডার ভিনেগার অথবা একটু লেবুর রস মিশিয়ে আপনি এটি খেয়ে নিন। তাহলে এটি স্টার্চ হজম করার শক্তি রোধ করে, অর্থাৎ কমিয়ে দেয় এবং সুগার স্পাইক 30% পর্যন্ত রোধ করতে সাহায্য করে। এক্ষেত্রে দেখবেন যে আপনার ডায়াবেটিস বাড়তেছে না, বরং এটি নিয়ন্ত্রণ রাখতেছে এবং উক্ত খাবারে আপনার শরীরের মাংসপেশি অর্থাৎ পেশিগুলো দ্রুত শোষণ করে নিয়ে আপনাকে বরং আরো যথেষ্ট বলিয়ান করে তুলতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই নিয়মগুলো যদি আপনি মেনে চলেন আপনার প্রত্যেক জীবনে, তাহলে দেখবেন যে আপনার ডায়াবেটিস বাড়তেছে না, বরং এটি আরো নিয়ন্ত্রণে রেখে আপনাকে সুন্দর স্বাস্থ্য গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, শেষ কথা হিসেবে আপনাদের যে কথাটি বলতে চাই সে কথাটি হচ্ছে যে ডায়াবেটিস মানেই সব পছন্দের খাবারগুলো বন্ধ করে দেওয়া নয়। যদিও আপনার কার্বোহাইড্রেট, চিনি, মিষ্টি বা ভাত বেশি খাওয়ার প্রয়োজনই হতেই পারে, সেক্ষেত্রে অবশ্যই বলবো যে আপনি শরীরকে এমনভাবে গড়ে তুলুন যে প্রক্রিয়ায় আপনার খাবারগুলো যাতে সহজে হজম হয় এবং একটি মানসম্মত সুস্থ জীবন গড়ে তোলার ক্ষেত্রে অবশ্যই আপনি শারীরিক পরিচর্যা করবেন এবং নিয়মিত ব্যায়াম করবেন, শরীরকে সুস্থভাবে গড়ে তুলবেন। ডায়াবেটিস মুক্ত জীবন গড়ার ক্ষেত্রে অবশ্যই আপনি একটি সুশৃঙ্খল জীবনযাপন পালন করবেন, অর্থাৎ বিজ্ঞানসম্মত একটি জীবনযাপন গড়ে তুলবেন এবং নিয়মের বাইরে কখনোই অনিয়ম করা ঠিক নয়। এবং আপনি অবশ্যই নিয়মিত করে আপনার শরীর গড়ে তোলার ক্ষেত্রে ব্যায়াম করবেন এবং আপনার ওজনকে নিয়ন্ত্রণ রাখবেন। তাহলে দেখবেন যে যতই আপনি কার্বোহাইড্রেট খান না কেন, যে নিয়মগুলো আপনাকে এত সময় বললাম, এই তিনটি কৌশল যদি আপনি মেনে চলেন, তাহলে দেখবেন যে আপনি ডায়াবেটিস মুক্ত একটি সুস্থ, সুন্দর এবং মানসম্মত জীবন ফিরে পাচ্ছেন এবং একটি আদর্শ সুন্দর জীবন অতিবাহিত করতেছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি আমাদের আজকের এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ছড়িয়ে দিন এটি, যাতে মানব কল্যাণের কাজে লাগে। এছাড়াও যদি আপনি আমাদের চিকিৎসা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারটি রয়েছে এই নাম্বার দেখে সরাসরি আপনি আমাদের চিকিৎসা নিতে পারেন। এছাড়াও অনলাইনে আপনি আমাদের চিকিৎসা নেওয়ার সুব্যবস্থা আপনাদের জন্য রয়েছে। আজ আর নয়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।